অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আজ পড়বে ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে। আজ পড়বে ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মেলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মোরে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মোরে। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মুবারক ঈদ।
এবারের ঈদে বেশ লম্বা একটা ছুটি পাওয়া গেছে, আর এই লম্বা ছুটিতে অনেক খাবার দাবার তো চাই, মজাদার খাবার সাথে অতিথি আপ্যায়ন। তবে যারা একটু হিসেবি প্রকৃতির লোক তাদের অতিথি আপ্যায়নের ব্যাপারটা কিন্তু একটু ভিন্ন হয়। দেখে আসি।
এইবারে ঈদে দেখি অনেক খাবারের আয়োজন করেছ, সব প্যাকিং করা। হ্যাঁ, বিস্কিটও দেখি কাচের প্যাকেটে।
এটা বিস্কিট না চাচা, এটা মিনি ডিবি, এটার মধ্যে অনেক প্রোগ্রাম রেকর্ড করা আছে।
তাইলে ওই যে দেখতেছি ওগুলা কি? ওগুলো তো খাবার জিনিস মনে হইতেছে।
<laughs> খাবার তবে অন্যরকম খাবার খাইতে হয় অন্যভাবে।
অন্যভাবে মানে?
অন্যভাবে মানে এগুলো মুখ দিয়া খায় না, এগুলা খায় চোখ দিয়া। <laughs> নেন, এই চায়ের সাথে কোনটা খাবেন খান।
এগুলো কি খাওয়ার জিনিস নাকি?
চাচার যে কথা, আজকাল ঈদে কি মানুষ খালি এই পোলাও কোরমা সেমাই খায়? এগুলোও খায়। টেলিভিশন চ্যানেলগুলো ব্যস্ত হয়ে পড়ছে এগুলো খাওয়ানোর জন্য। এই যে এখানে নাটক, টেলিফিল্ম, গানের অনুষ্ঠান, টক শো সবই আছে।
আচ্ছা, এত কথা কইতেছো কা? চাচারে আমার রান্নার রেসিপির অনুষ্ঠানটা খাওয়াই দাও।
থামো, বাজারে সব ভেজাল জিনিস বিক্রি করতেছে, আর তোমরা যেটা দেখার জিনিস সেটা খাওয়ার জিনিস বলে চালাই দিতেছ।
আর দেখার জিনিস হলে কি হবো, পাবলিক তো এগুলোই খাইতেছে।
কি ভাবছেন, নতুন কিছুই তো দেখছি না, সব তো আগেই দেখেছি। আমিও তাই বলি। আমাদের কতগুলো আনন্দ মেলা হয়েছে এ পর্যন্ত বলুন তো? গোনা শেষ করা যাবে না, এতগুলো আনন্দ মেলা হয়েছে। তাই আমরা ভাবলাম একেবারে নতুন কিছু না করে সব আনন্দ মেলা থেকে বিশেষ বিশেষ অংশগুলো নিয়ে সংকলিত আনন্দ মেলা আপনাদেরকে উপহার দিতে। সাব্বির, অপু ও ঐশীর গাওয়া একটি গান চলুন উপভোগ করি।
চুপ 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 অনামিকা চুপ, কথা বলো না, তুমি আমি এখানে কেউ জানে না। চুপ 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 অনামিকা চুপ, কথা বলো না, তুমি আমি এখানে কেউ জানে না। চুপ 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 অনামিকা চুপ, কথা বলো না, তুমি আমি এখানে কেউ জানে না।
কেউ জানে না।
এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হইব রং তামাশা। চোখ মুদিলে হায় রে দম ফুরাইলে, হায় রে চোখ মুদিলে, হায় রে দম ফুরাইলে, হায় রে চোখ মুদিলে, হায় রে দম ফুরাইলে। এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হইব রং তামাশা। চোখ মুদিলে হায় রে দম ফুরাইলে, হায় রে চোখ মুদিলে, হায় রে দম ফুরাইলে, হায় রে চোখ মুদিলে, হায় রে দম ফুরাইলে।
মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্তরি বানাইয়াছে। মন আমার দেহ ঘড়ি, একটা চাবি মাইরা দিছে সাইরা চাবি, আরে চাবি মাইরা দিছে সাইরা জনম ভৈরা চলিতেছে। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্তরি বানাইয়াছে। মন আমার দেহ ঘড়ি, মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্তরি বানাইয়াছে। মন আমার দেহ ঘড়ি। আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল, তাদের বাবা হাজি যান চাঙ্খার ফুলে প্যাডেল মেরে পৌঁছে বাড়ি। আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল, তাদের বাবা হাজি যান চাঙ্খার ফুলে প্যাডেল মেরে পৌঁছে বাড়ি। আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল, আলালো দুলাল।
চুপ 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 অনামিকা চুপ, কথা বলো না।
এক সেকেন্ডের নাই বন্ধ হইব রং তামাশা।
দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্তরি বানাইয়াছে আলালো দুলাল, আলালো দুলাল।
চুপ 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 অনামিকা চুপ, কথা বলো না।
এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হইব রং তামাশা।
দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্তরি বানাইয়াছে আলালো দুলাল, আলালো দুলাল। চুপ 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 অনামিকা চুপ, কথা বলো না, এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হইব রং তামাশা। দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্তরি বানাইয়াছে মন আমার দেহ ঘড়ি।
এবার আসছেন মাহফুজ আর বুবলি, কিন্তু শুরুটা একটু কেমন যেন মনে হচ্ছে ঝগড়া দিয়ে। কি হচ্ছে ব্যাপারটা একটু দেখে আসি তো।
অর্পা,
অন্যের ধূমপানের ধোঁয়া আপনার নাক মুখ দিয়ে প্রবেশ করে ফুসফুসের ক্ষতি করে, প্লাটিলেটকে সক্রিয় করে রক্তকে ঘন করে এবং ধমনীকে ক্ষতিগ্রস্ত করে। এক পর্যায়ে মস্তিষ্কে এবং হৃৎপিণ্ডে রক্ত প্রবাহকে বাধা দেয়, ফলে হতে পারে স্ট্রোক বা হার্ট অ্যাটাক। পাবলিক প্লেসে স্মোকিং জোন পরোক্ষ ধূমপানের কারণ। পাবলিক প্লেস শতভাগ ধূমপান মুক্ত করুন। অন্যের ধূমপানের ধোঁয়া আপনার নাক মুখ দিয়ে প্রবেশ করে ফুসফুসের ক্ষতি করে, প্লাটিলেটকে সক্রিয় করে রক্তকে ঘন করে এবং ধমনীকে ক্ষতিগ্রস্ত করে। এক পর্যায়ে মস্তিষ্কে এবং হৃৎপিণ্ডে রক্ত প্রবাহকে বাধা দেয়, ফলে হতে পারে স্ট্রোক বা হার্ট অ্যাটাক। পাবলিক প্লেসে স্মোকিং জোন পরোক্ষ ধূমপানের কারণ। পাবলিক প্লেস শতভাগ ধূমপান মুক্ত করুন।
অর্পা, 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 হ্যালো,
হ্যাঁ আপু, আমরা ওই যে প্রোগ্রাম শুটটা শেষ করে আসছি। হ্যাঁ, মাহফুজ ভাই আমার সাথেই আছে। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, বাই।
প্লিজ।
কি ব্যাপার মনা, এত চিৎকার করছো কেন? তুমি দেখছো না আমি ফোনে কথা বলছি?
মনা কাকে ডাকছো? এখানে তো আমি ছাড়া কেউ নাই।
এক্স্যাক্টলি, এখানে তুমি ছাড়া কেউ নাই।
তো মনা ডাকছো কেন আমাকে?
তোমাকে
তো আমি মনা কেন?
আজব তো, তুমি তো আমাকে অর্পাই ডাকলে, অর্পা তো মনাকে মনাই ডাকবে,
তো তুমি অর্পা, তুমি অর্পাকে অর্পাই ডাকবো আমি।
তো মনাকেও তো মনাই ডাকবো আমি।
আমি মাহফুজ।
আমিও বুবলি।
হ্যাঁ, তুমি আমাকে তুমি ডাকছো কেন?
মানে কি?
মানে তুমি বললা কেন একবার?
তো অর্পা তো মনাকে তুমি করেই ডাকে।
কি? ও,
ওফ আল্লাহ, মানে বেরোতে পারছি না।
I'm sorry, I'm sorry, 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 sorry. সেই যে মনা চরিত্র ডুব দিয়েছে, এখনো সেই ডুবে আছে।
ওকে,
সরি সরি।
শুনতে পাচ্ছেন ভাইয়া?
মিউজিকটাকে ভীষণ আপন মনে হচ্ছে না? মানে আমার কাছে ভীষণ আপন লাগছে।
আমার কাছে না, এটা আমাদের কাছে ভীষণই আপন। এটির মেঘের নৌকা গান।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
অরণ্যের পাখি তুমি, তোমায় জুড়াবো ছায়াতে।
হিমালয় শিখর তুমি আমার, আনন্দ তোমায় ছোঁয়াতে।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে,
সাগরের শঙ্খ তুমি, তোমায় বাজাবো বাতাসে।
ও ও তোমায় বাজাবো বাতাসে।
শেকড়ের গান গেয়ে পুরো বাংলাদেশের মানুষের হৃদয় জয় করে নিয়েছেন শিল্পী মমতাজ। ফোক সম্রাজ্ঞী বলা হয় তাকে। মমতাজ এসেছিলেন আনন্দমেলার অনেকগুলো পরিবেশনায়। আজকে সেই স্মৃতির জঠর থেকে আপনাদের জন্য।
বাইরে কি বৃষ্টি হচ্ছে? ঝুমঝুম আওয়াজ পাওয়া যাচ্ছে। বাইরে বৃষ্টি হোক বা না হোক, এবারে আপনাদের জন্য ঝুমঝুম বৃষ্টি নিয়ে আসছে ফেরদৌস এবং পূর্ণিমা। ঠিক বৃষ্টি নিয়ে নয়, এই গানটির সাথে একটি নাচ দেখাবেন। চলুন উপভোগ করি এবার ফেরদৌস এবং পূর্ণিমার পরিবেশনা।
ঝুম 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 বৃষ্টি কি অনাসৃষ্টি, ভিজে হাওয়া লাগে প্রাণে। আনচানে অন্তর ঝর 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 ঝরে প্লাবনে।
ঝুম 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 বৃষ্টি কি অনাসৃষ্টি,
লজ্জা ভুলে আমি চাই তোমায় আরো কাছে, সরে এসো এসো না কেউ দেখে ফেলে পাছে। যে কথা হয়নি বলা আজ বলি কানে কানে।
আনচানে অন্তর ঝর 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 ঝরে প্লাবনে।
ঝুম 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 বৃষ্টি কি অনাসৃষ্টি, ভিজে হাওয়া লাগে প্রাণে। আনচানে অন্তর ঝর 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 ঝরে প্লাবনে। ঝুম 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 বৃষ্টি।
ব্যান্ড সঙ্গীতের জগতে মাকসুদ এক অনন্য নাম, তার কণ্ঠের জাদুতে উন্মাদনায় ভেসেছে দর্শক শ্রোতা। আজকে শিল্পী মাকসুদের একটি পরিবেশনা থাকছে আপনাদের জন্য।
মনে পড়ে তোমায়, মনে পড়ে ভালোবাসা, মনে পড়ে অপমানে, মনে পড়ে ক্ষমা, মনে পড়ে আলিঙ্গনে, মনে পড়ে অপারগতায়, মনে পড়ে অতুল তোমার চাহনিতে, মনে পড়ে প্রতারণায়, মনে পড়ে সান্ত্বনায়, মনে পড়ে যন্ত্রণায়, মনে পড়ে আর্তনাদ করে কেঁদেছি, মনে পড়ে বিদায় বেলায়।
চোখ জলে ভেজা স্যাঁতস্যাঁতে, বালিশের ওপর শুয়ে কাটছে অনেক রাত। ধন্যবাদ হে ভালোবাসা, ধন্যবাদ এই দুঃখ দেয়া। সুখে থেকো তুমি বলেছিলে, সুখেই আছি সবাই বলে। ঠোঁট মুখে হাসি লেগে আছে, অন্তর কাঁদে কেউ না জানে। পুরনো চিঠি পড়তে বসে আজও মনে সন্দেহ জাগে, আদৌ কি ভালোবেসেছিলে নাকি ছিল ছলো না অবলীলা ক্রমে।
এবারে ভিন্ন কিছু আপনাদের জন্য থাকছে জলের গানের পরিবেশনা। আর জলের গানের সাথে সাথে থাকছে নৃত্যশিল্পী চাঁদনী ও তার দলের একটি নৃত্য পরিবেশনাও।
অচেনা রাস্তায় তিন চাকা রিকশায়, অচেনা রাস্তায় তিন চাকা রিকশায়, বিপরীত মুখী চেনা মুখ, ও বিপরীত মুখী চেনা মুখ। ইট কাঠ পাথরে উকি মারে অন্দরে, ইট কাঠ পাথরে উকি মারে অন্দরে, ভালোবাসা নামে অসুখ, ও ভালোবাসা নামে অসুখ। লাখো মানুষের ভিড়ে বুড়ি গঙ্গার তীরে, লাখো মানুষের ভিড়ে বুড়ি গঙ্গার তীরে, খুনসুটি আল্লাহর আড্ডায় ফুটপাত, মশারির সংসারে কত শত কাটে রাত, খুনসুটি আল্লাহর আড্ডায় ফুটপাত, মশারির সংসারে কত শত কাটে রাত, বিস্ময়ে ভরা চার চোখ, ভালোবাসা নামে অসুখ, ও ভালোবাসা নামে অসুখ।